অবশেষে সিদ্ধান্ত হয়ে গেল আনসার ব্যাটালিয়নের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এতদিনে কিন্তু আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হতো, কিন্তু আনসার ব্যাটালিয়নের যে আন্দোলন হলো, এই আন্দোলনের কারণে কিন্তু আনসার ব্যাটালিয়নের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এটা কিন্তু প্রকাশ করা হয় নাই। তবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তবে কবে প্রকাশ করা হবে এবং এখানে আবেদন করতে এবং কী কী শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা এবং আবেদন ফি কত টাকা এবং কোথায় মাঠ হবে এবং আবেদন কিভাবে করবেন বিস্তারিত সকল কিছু আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলে দেওয়া হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। সো ভিডিওটা শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক তো অবশ্যই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম জব সংক্রান্ত নতুন তথ্য নোটিফিকেশন জানিয়ে আপনার কাছে চলে যায়। সো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমে দেখে নেব এখানে শিক্ষাগত যোগ্যতা কি থাকতে হবে। এখানে অবশ্যই এসএসসি পাস হতে হবে। এসএসসি পাস হলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু এবার মেয়ে ছেলে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এখানে বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। এখানে বয়স যেটা আছে 18 থেকে 22 বছরের ভিতরে হতে হবে। 22 বছরের একদিন বেশি হলেও হবে না, 18 বছরের একদিন কম হলেও এখানে আবেদন করতে পারবেন না। এখানে শারীরিক যোগ্যতা যেটা আছে 5 ফিট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি থাকতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে অবশ্যই 5 ফিট 00 থাকলে কিন্তু এইখানে আবেদন করতে পারবেন। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি, প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি থাকতে হবে। দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে। এখানে অবশ্যই আপনারা যারা আবেদন করবেন, আবেদন কমপ্লিট হলে কিন্তু আপনাকে SMS এর মাধ্যমে জানাই দেওয়া হবে যে আপনার আবেদন সাকসেসফুল হয়েছে। এখানে কিন্তু 64 জেলার নারী পুরুষ উভয় কিন্তু আবেদন করতে পারবেন। এখানে আবেদন ফি 150 টাকা ফি প্রদান করতে পারবেন। এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে ফি প্রদান করতে হবে, বিকাশ বা নগদের মাধ্যমে। সো আগামী এক সপ্তাহের ভিতরে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। সো আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি কবে প্রকাশ করা হবে। আর এখানে আবেদন করার জন্য অবশ্যই কিছু শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা, বিস্তারিত সকল কিছু আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলে দেওয়ার চেষ্টা করছি। সো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।